আলু ও সুজি দিয়ে বানানো মুচমুচে ও মুখরোচক স্ন্যাক্স রেসিপি আলু সুজি donut. আসুন দেখে নেওয়া যাক আলু সুজি donut বানাতে কি কি লাগছে। প্রথমে কড়াইতে তেল দিয়ে তাতে গোটা জিরে, কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে নিয়ে সাদা তিল দিয়ে ভাজতে থাকুন। চিলি ফ্লেক্স দিয়ে আবারও ভাজতে থাকুন। এবার জল দিয়ে নেড়ে নিয়ে আগে থেকে গ্রেট করে রাখা আলু দিয়ে নাড়তে থাকুন। জল দিয়ে তাতে স্বাদমতো নুন দিয়ে নেড়ে নিয়ে সুজি দিয়ে আবারও নেড়ে নিন। ধনেপাতা ছড়িয়ে আবারও নেড়ে নিয়ে নামিয়ে ঠান্ডা হতে দিন। ঠান্ডা করে নেড়ে নিয়ে চ্যাপটা আকারের করে মাঝখানে একটা ফুটো করে বড়ার আকারে করে নিন। তেল গরম করে ভাজতে থাকুন।
দু পিঠ লাল লাল করে ভেজে নামিয়ে নিন। এবার গরম গরম পরিবেশন করুন স্ন্যাক্স হিসেবে আলু সুজি donut. কেমন লাগলো আমাদের আজকের রেসিপি? ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল ডাটার রান্নাঘরকে।